Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালটা স্টার্ট করছি রান্নাঘর থেকে এইভাবে। দেখো না, এখানে পটল ভাজা বসিয়ে দিচ্ছি, সকালে রুটি খাওয়া হবে। আর একটুখানি দুধ ছিল সেটা জাল দিচ্ছি। Riju কে বললাম যে তুই একটু রান্নাঘরে এসে এই ভাজাটা দেখ, আর দুধটা যাতে না উতলায় তুই একটু খেয়াল করবি, আর উতলালেই আমাকে ডাকবি, না গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিবি, সিম করে দিবি। যেই উতলে উঠেছে ও একবারে বন্ধ করে দিয়েছে। কারণ কি জানো তো, দুধের কাছ থেকে নড়া যায় না। এ দেখো আমি এখন সিম করে দিলাম, একদম কমিয়ে দিলাম। দুধের একটা অভিশাপ আছে, সেই গল্পটা বলছি। অনেকক্ষণ লাগবে দুধটা জাল দিতে, তা ভাবলাম টুক করে একটা কাজ করে আসি ওকে দাঁড় করিয়ে দিয়ে। ফুটছেই না ফুটছেই না, বিরক্ত লেগে যাচ্ছে। আর ওকে বলেও গেলাম নিভিয়ে দিতে, ও ভয়ের ঠেলায় নিভিয়েই দিয়েছে ফোটার আগে। কিন্তু ওই যে দুধের দিকে তাকিয়ে থাকতে হবে, তুমি যতক্ষণ কন্টিনিউ দাঁড়িয়ে তাকিয়ে থাকবা দুধ কিন্তু ফুটবে না, উতলাবে না। কিন্তু যেই তুমি একটু চোখের পলক এদিক থেকে ওদিকটা করেছো বা অন্যমনস্ক হয়েছো বা সরেছো নড়েছো, ব্যাস দুধ একদম পড়ে ধরে একাকার হয়ে গেল, মানে হয়ে যায়। এই গল্পটা আমি ঠাকুমার কাছ থেকে একটা গল্প শুনেছি। ঠাকুমা বলে, মানে ঠাকুমা বলতো যে জানিস তো দুধের একটা অভিশাপ আছে। দুধের অভিশাপ এটাই আছে, দুধ বলে আমার পানে চেয়ে থাকো নইলে আমি উতলে পড়ে যাব। ঠিক তাই, ঠিক তাই তোমরাও দেখবে ফ্রেন্ডস, যেই দুধের দিক থেকে চোখটা সরাবে বা একটুখানি সরে যাবে বা অন্যমনস্ক হবে, সেই মুহূর্তেই কিন্তু দুধটা উতলে পড়ে যাবে। আর যতক্ষণ কন্টিনিউ তুমি তাকিয়ে দাঁড়িয়ে থাকবে না, বিরক্ত লেগে যাবে দুধ জাল দিতে দিতে, সে দুধ আর কিছুতেই ফুটে উঠবে না। এটাই হলো দুধের অভিশাপ। দুধ বলে আমার পানে চেয়ে থাকো, সেই জন্য চেয়ে চেয়েই আছি, একটুও পড়তে দেবো না আমি। Riju তো ভয় অফ করে দিয়েছে, তাই আমি এখানে কন্টিনিউ দাঁড়িয়ে থেকে জাল দিয়ে তারপরেই যাব। আর বেঙ্গলি সুষমা ব্লগ ব্লগার সেই চ্যানেল থেকে ওই বোন আমাকে কি জানিয়েছিল জানো তো? বলেছিল যে, আমাকে জানায়নি, সকল ফ্রেন্ডসদের উদ্দেশ্য করে জানিয়েছিল যে দুধ জাল দেওয়ার সময় যদি একটা হাতা এরকম করে দিয়ে রাখি তাহলে নাকি দুধ পড়বে না। তবে আমার কাছে হাতাগুলো সব এটোর মধ্যে আছে, এখনো মাজা হয়নি, সেই জন্য আমার কাছে চামচ দিয়ে এখন নাড়াচ্ছি। মানে সকালবেলায় এটা ওটা করতে করতে এটো হয়ে গেছে, বেসিনে রেখে দিয়েছি, সেই জন্য ওগুলো এখনো নিতে পারিনি। সকালবেলায় ওইগুলো এঁটো ফেটো হয়ে গেছে, বুঝতে পারলে? সুষমা ব্লগের, বেঙ্গলি সুষমা ব্লগের বোনটা কিন্তু সকলকে জানিয়েছিল, ভালোই পদ্ধতি বলেছিল যে হাতাটা দিলে পরে এরকম উতলাবে না, বুঝতে পারলে গল্পটা? তাহলে আমার এদিকে পটল ভাজা হয়ে গেল, আর দুধটাও কিন্তু আমি একদম উতলাতে দিইনি, কন্টিনিউ দাঁড়িয়ে থেকেই জাল দিলাম। ব্লগার সুষমা পাল এই চ্যানেল থেকে বোনটা সবার উদ্দেশ্যে জানিয়েছিল যে এই দুধের মধ্যে যদি হাতা দিয়ে রাখি তাহলে পরে দুধ উতলে পড়বে না, কোনো টেনশন নেই। বুঝতে পারলে ফ্রেন্ডস তোমরা? তাহলে তোমরাও এইভাবে ট্রাই করবে, দুধ আর উতলাবে না।
দিয়ে বলে কি আমি কি পারি, যদি দুধ উতলে পড়ে যেত তাহলে তো কান মোলা খেতাম, আর যদি দুধ উতলে পড়ে যায় তাহলে তো আরো বেশি খেতাম মার। আর সকালবেলা উঠে কারোর মার খেতে ভালো লাগে না, তাই না? সে ছাড়া সব যদি সকালবেলা মার খাই তাহলে পুরো দিন মার খাবো। তাই ভালো হয়েছে একদিকে বেঁচে গেছি।
কালকে সিমুইয়ের পায়েস করেছিলাম, সেটাও একটুখানি আছে। আর এখানে দুধ দিয়ে, কলা দিয়ে, আম দিয়ে সব রেডি করে একটুখানি চিনি দিয়ে মাখিয়ে দিচ্ছি। Riju খাবে, Riju দাদা খাবে, বাবা খাবে, ঠাকুমা দাদুরটাও দিয়ে এসেছি। এই হলো আজকে সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। চলো দেখছো, মাখিয়ে টাকিয়ে দিয়েছি, কাউকে আর চটকাতে হবে না। এবার চামচ দেবো আর সবা সব খেয়ে নেবে। চলো। আর এই দেখো সকালবেলা রান্না বান্না বাদ দিয়ে পেপার নিয়ে বসে পড়েছি। এটা যতবারই দেখবো ততবারই মুখে হাসি, তাই না? এই ভারতের বিশ্ব জয়, বিশ্বকাপ জয় করে ফেললো, বাবা বিশাল ব্যাপার। কালকে তো সন্ধ্যে থেকে বসতে পারিনি, অনেকে লাইভ প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়েছে, তাছাড়া ভিডিওর নিজস্ব ভিডিও করা, তারপরে বন্ধুদের ভিডিও দেখা। কিন্তু হ্যাঁ, রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে ডিনারটা তাড়াতাড়ি করে নিয়ে নটার থেকে বসেছি আমি খেলা দেখার জন্য। পৌনে বারোটায় কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, ভারত মোটামুটি জিতে গেছে। টান টান উত্তেজনার মধ্যে খেলা হয়েছে। ফার্স্ট ব্যাটিং ছিল ইন্ডিয়া, একশো ছিয়াত্তর টার্গেট রেখেছিল ওরা সাত উইকেটে, কিন্তু বিরাট কোহলি কিন্তু একাই টেনে দিয়েছে। বিরাট কোহলি একাই ছিয়াত্তর রান করেছে, প্রচণ্ড খেটেছে, প্রচণ্ড খেটেছে। আর সত্যি আমার তো একজন টিমের একজন সেরা হচ্ছে বিরাট কোহলি। আর বিরাট কোহলিকে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। ওনার যখন অ্যাডগুলো হয় না, আমি তখন মুগ্ধ হয়ে দেখি, অ্যাডগুলোও দেখি ভালোভাবে। শর্মা তো ক্যাপ্টেন, তোমরা জানোই রোহিত শর্মা ক্যাপ্টেন, কিন্তু তবুও বিরাট কোহলি হচ্ছে এই খেলাটাকে অনেকটা অনেকটা এগিয়ে নিয়ে গেছিলো টিমটাকে। আর সাউথ আফ্রিকা তো দেখতেই পারলে তোমরা যারা খেলা দেখেছো, একশো ছিয়াত্তর রানে টার্গেট ছিল, সেখানে একশো উনসত্তর উনসত্তর রানেই আটটা উইকেট হারিয়ে ওনারা গেম থেকে সরে যেতে হলো। কারণ ওভার তো শেষ, কুড়ি ওভারের খেলা, টান টান উত্তেজনা। আগে আমরা পঞ্চাশ ওভারের খেলা দেখতাম, একদম লেন্দি খেলা, অনেকটা বোরিং লাগতো, কিন্তু এখন কুড়ি ওভারের খেলা একদম টান টান উত্তেজনা, একদম টিভির সামনে থেকে সরতে পারিনি। যখন ব্রেক হচ্ছে একটুখানি কাজ করে আসছি বা টুকটাক যা থাকে, রাত তো হয়েই গেছে, সেরকম তো কাজ কিছুই নেই, তবু ওই বাথরুমে যাওয়ার ব্যাপারটা যেটা থাকে আর কি, তা সেইটুকু। আর তোমরা বিশ্বাস করবে না, মানে কি অঝরে যে বাজি ফুটছিল চারিদিকে আমাদের পাড়াতেও, মানে মনে হচ্ছে যেন দেওয়ালি চলছে বা দুর্গাপুজো বা এইসব ধরনের অনুষ্ঠান হচ্ছে, এত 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 বাজি ফুটিয়েছে।
বাজি বলে পাওয়া যাচ্ছে না মার্কেটে, জানি না এরা মনে হয় আগের থেকে জানতো সবাই, জানো যে ইন্ডিয়া জিতবে, সেই জন্য মনে হয় বাজি স্টক করে রেখেছিল। তা নাহলে কী করে এলো এত বাজি? বাজি তো শুনছি নিষিদ্ধ, শব্দবাজি তো নিষিদ্ধ, আর শব্দ বাজিই ফাটছিল, মানে অজস্র অজস্র বাজি ফাটছে। তারপরে তো সাড়ে বারোটায় ট্রফি ট্রফি দেওয়া হলো, ওইসব দেখে টেকে শুলাম। কিন্তু উঠেছি সেই ভোরবেলায় উঠেছি, কিছু করার নেই, কাজ বাজ থাকে, তাই জন্য আজকে একটু জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আবারও দেখাচ্ছি পেপারটা, দেখো এই পেপারটাকে রেখে দিতে হবে, আবার কবে বিশ্বকাপ হবে, আবার জিতবে না, কত বছর বাদে জিতলো বলো তো। আর ভারত জেতা মানে আমাদের গর্বে বুকটা ফুলে যায়, তাই না? নিজের দেশ জিতেছে বলে। আমরা নাই খেলি, আমরা তো এনজয় করেছি। আর এই এই উৎসবে, এটা একটা উৎসব বলতে পারো। আর যেহেতু আজকে সানডে, মানে একেবারে জমিয়ে খাওয়া দাওয়া হবে, একে একে ভারত জিতেছে, তারপরে সানডে পড়ে গেছে, জমিয়ে খাওয়া দাওয়া মানাতে হবে কিন্তু। ওদের সাথে সাথে আমরাও জিতেছি, আমাদের মনটাও গর্বে ভরে যাচ্ছে, যতই না খেলি, তাই না? তাহলে চলো এবার রান্না বান্না স্টার্ট করতে হবে। অনেক কথা বলে ফেললাম। উত্থান পতন জোয়ার ভাটা তো থাকেই সবকিছুর মধ্যে। অনেকদিন ইন্ডিয়া জিততে পারেনি, তার জন্য অনেক কথা শুনেছে, অনেক রকম ব্যাপার তার মধ্যে ছিল। যারা খেলা দেখো নিয়মিত বা খোঁজ খবর নাও তারা তো জানোই, আমি আর কি বলবো। তবে সত্যি খুব ভালো লাগছে, এই ভালো লাগাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। উত্থান পতন জীবনের মধ্যেও আছে, খেলার মধ্যেও আছে, সবকিছুর মধ্যেও আছে। তাই ভারত আবার জগত সেবায় শ্রেষ্ঠ আসন নিল, তাই তো? তো চলো রান্নাঘরে যাই। ইন্ডিয়ান বা ভারতীয় বলে আজকে খুব গর্ব লাগছে, গর্ব হচ্ছে, গর্ব করে বলছি ভারত জিতেছে, খুব আনন্দ লাগছে। অবশ্যই পাশাপাশি সাউথ আফ্রিকার জন্যও কিন্তু দুঃখ হচ্ছে, কারণ তারা তো গেম থেকে সরে গেলেন বা এই ট্রফিটা পেলেন না, সত্যি খুব দুঃখের। কারণ দুই দলই কিন্তু সমানে সমানে লড়েছিল, আর একজন হারবে তবে তো একজন জিতবে, তাই না? হার জিত তো আছেই সবকিছুতেই, একজন হেরেছে বলেই একজন জিততে পেরেছে। তাই বলবো যে যারা সাউথ আফ্রিকার সাপোর্টার আছো, যেসব বন্ধু আছো, তারা যদি এই ভিডিওটা দেখো মন খারাপ করো না, কারণ try again, try again, try again, চেষ্টা করো, চেষ্টা বিফলে যায় না কিন্তু, ভগবান ঈশ্বর কিন্তু সবসময় পাশে আছেন। তাহলে বলবো নেক্সট টাইম নিশ্চয়ই তারা আবার জিতবে, নিশ্চয়ই তাদের হাতে এই বিশ্বকাপের ট্রফিটা আবার তাদের হাতে আসবে। তাহলে আজকে আমরা ভারতের জন্য উল্লাস করছি, আর আশা রাখছি নেক্সট টাইম তোমরাও আবার জিতবে। ভারত কিন্তু সতেরো বছর পর কিন্তু এই ট্রফিটা হাতে পেলো, সতেরোটা বছর পর। অনেক স্ট্রাগল, অনেক স্ট্রাগল, অনেক খেটেছে। তাহলে দুঃখের কথা নয় কিন্তু, এত বছর আশায় আশায় ছিল, তারপরে এই যুদ্ধে জয়ী হলো, বিশ্বকাপ যুদ্ধ, বিশ্বকাপ যুদ্ধে জয়ী হলো। তা সাউথ আফ্রিকাও আশা রাখছি নিশ্চয়ই নেক্সট টাইম তারাও জিতবে। অনেক গল্প টল্প করলাম তোমাদের সাথে বিশ্বকাপ নিয়ে। বিশ্বকাপ সম্বন্ধে যত কথা বলবো শেষ হবে না, তাই না?
তো আজকে সকলের মুখে কিন্তু এই বিশ্বকাপ বিশ্বকাপ গল্প, আর তার সাথে আনন্দ, যে যেভাবে পারবে কিন্তু সেলিব্রেট করবে। আমরা এইভাবে সেলিব্রেট করছি। এই দেখো চিকেন এনেছে, এখানে অল্প স্বল্প চিকেন এনেছে, কারণ বাজারে যা দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে না চচ্চর করে, তো কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না। সত্যি কথা রিয়েলি বিশ্বাস করো, যারা বাজারঘাট করো তারা তো নিশ্চয়ই জানো, তাদের আর কি বলবো, একেবারে ছ্যাঁকা খেতে হচ্ছে। তাই আমি আমার হাজবেন্ডকে বললাম, মানে রিজুর বাবাকে বললাম, আজকে ছ্যাঁকাই খাক আর ছ্যাঁকাকে হাত পুড়েই যাক, ফোসকাই পড়ুক। আজকে বিশ্বকাপ ভারত দীর্ঘ সতেরো বছর পর জিতেছে, তাহলে সেলিব্রেট না করলে হবে? এইটুকু আমরা করতে পারবো না বাঙালি হয়ে, ভারতবাসী হয়ে? এইটুকু না করতে পারলে কি করে হলো? আমরা যদি না আনন্দ করি তো হবে? হবে না। তা সেই জন্য অল্প স্বল্প চিকেন এনেছে, এখানে ছশো গ্রাম চিকেন এনেছে। হাত ছাত ছ্যাঁকা পুড়ে যাক, আর হাজবেন্ডের পকেট খালি হোক, যাই হোক, উচ্ছনে যাক, যা হোক, আজকে সেলিব্রেট করতেই হবে। তার উপরে আবার একটা সানডে পড়েছে আজকে, তাহলে সানডেতে তো ছেলেদের মাংস একটু করেই দিতে হবে। আর এই দেখো কি করবো, এইটুকু মাংস দিয়ে দুই রকম মেনু করবো, অল্প অল্প ছশো গ্রাম মাংস দুই রকম মেনু হবে। একটা জানি আমি, যারা পুরোনো ব্লগ দেখছো, পুরোনো ফ্রেন্ডস আমাদের, কারি পাতা দিয়ে মাংসটা ভাজা ভাজা হবে। এই দেখো এর মধ্যে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সমস্ত কিছু। আগে কারি পাতা ভাজবো, তারপর এগুলো ভেজে মাংসটা দিয়ে দেবো, জাস্ট ভাজা ভাজা হবে। আর এটা করবো চিলি চিকেন। তো স্টার্ট করে দিই রান্না বান্না। এই যে গাছের কারি পাতা রিজুর বাবা তুলে এনে দিল, ধুয়ে এনে দিল, কত হেল্প করে দেখেছো, তুলে ধুয়ে এনে দিল। জাস্ট কড়াই আমি ছাড়ার অপেক্ষা। দেখলে কেমন ফস ফস করে উঠলো। তো এটা একটু ভেজে ভেজে নিই, তারপরে এগুলো দেবো। এই মাংস ভাজাটাই বলো, এই মাংস ভাজাটাই কোনো বাটাবাটি নেই, আর খেতেও কিন্তু ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো। রান্না বসিয়ে দিয়ে আসলাম, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাংসটা ভাজা ভাজা হচ্ছে, স্টিম কমিয়ে দিয়ে এসেছি। আর শুধু মনে মনে ভাবছি কালকে যেভাবে খেলাটা এনজয় করলাম। আমরা চারজনা মিলেই দেখছিলাম, বড়ে বড় ছেলে পাশের ঘরে গিয়ে মোবাইলে উনি খেলা দেখছিলেন। বললাম আয় সকলে মিলে খেলাটা দেখি। আচ্ছা তোমরাই বলো তো, এসব খেলা টেলা হলে পরে সকলে মিলে এনজয় করলে ভালো লাগে না? ও খানিকটা দেখলো, খানিকটা আবার মোবাইলে দেখলো, ঠিক আছে। আমরা কিন্তু তিনজন খুব এনজয় করেছি, Riju, রিজুর বাবা আর আমি। আর Riju তো একটা করে উইকেট পড়ছে আর চিল্লে চিল্লে উঠছে। ফার্স্ট টাইম বসতে পারিনি, সাড়ে আটটা থেকে নটার পরে বসেছি, আর চিল্লে চিল্লে উঠছে জানো তো। ও যে কি করছিল আর কি বলবো, সেই সময় ভিডিও করলে তোমরা বুঝতে পারতে। আর সত্যি কথা বলো তো কি, আমাদের মধ্যবিত্ত ঘরে ওরকম খেলা টেলা হলে এক বাটি মুড়ি, চানাচুর, চপ, সিঙ্গারা নিয়ে বসবো, খাবো, চিবাবো, আবার পপকর্ন নেবো, তাই না? তবে তো এনজয়টা জমবে। কিন্তু যেহেতু সাড়ে আটটার পর মানে বসেছি, নটার সময় খাওয়া দাওয়া একদম সেরে সুরে বসেছি, সেই জন্য ওইভাবে আর এনজয় করতে পারিনি। মুড়ি, চানাচুর, চপ, সিঙ্গারা দিয়ে এনজয় করতে পারিনি। নেক্সট টাইম যদি সন্ধ্যেবেলা থেকে শুরু হয় খেলাটা, তাহলে ভাবছি মুড়ি চানাচুরের বাটি এক গামলা নিয়ে বসবো, খাবো, এনজয় করবো, তাই না? সাথে সাথে আর ওই যে বললাম রুদ্রশ্বাস ম্যাচে বাজিয়ে মাত রোহিতদের, বুঝতে পারলে? রুদ্রশ্বাস, রোহিত রুদ্রশ্বাস বা রোহিতরা রুদ্রশ্বাস হবে কি, ওরা তো ম্যাচটা খেলছে, ওরা তো টিমটা প্র্যাকটিক্যালি করছে বা খেলছে ক্রিকেটটা, আর আমরা মানে পর্দার আড়াল থেকে ঘরে বসে টিভি দেখছি, আর যারা মাঠে আছে তো মাঠেই খেলা দেখছে। তো খেলাটা যদিও বিদেশে হয়েছে, ইন্ডিয়াতে হয়নি, আমরা ঘরে বসে টিভিতে দেখছি, আমাদেরই বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, শ্বাসরুদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, মানে মুখে সাইলেন্ট, মানে আবার যখন উইকেট পড়ছে আবার বাজি ফুটছে, মানে এ একটা ভীষণ ভীষণ একটা আনন্দের ব্যাপার, এনজয়ের ব্যাপার, এ কি বলবো। তো তারপরে শেষ টাইমটা যখন ট্রফিটা হাতে পেলো, সে অনুভূতির কথা আর কি বলবো। যখন এই দেখো না ছবিটাই দেখো, দাঁড়াও দেখাই, ট্রফিটা হাতে নেয়, যখন অ্যানাউন্সমেন্ট করে ট্রফিটা দেওয়া হবে, কি যে আনন্দ লাগে। তারা তো ট্রফি হাতে নেয়, সকল মানে টিমের যতজন মেম্বার তারা সকলে একে একে স্টেজে ওঠে, তারপর ওনাদের হাতে যে ট্রফিটা দেওয়া হয়, বিশ্বকাপ ট্রফিটা হাতে দেওয়া হয়, সকলে মিলে ধরে, কি যে আনন্দ করে, ওরা তো আনন্দ করে, আর আমরা ওপারে বসে পর্দার আড়াল থেকে টিভিতে দেখি, আমাদের আনন্দে না বুকটা ভরে ওঠে। সে যে কি অনুভূতি সে আর তোমাদের কি বলবো, এত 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 ভালো লাগে, এত ভালো লাগে। মানে এত টেনশন করার পরে যে সব প্রতি মুহূর্তে টেনশন করছি জিতবে কি জিতবে না, কি হবে না হবে, তো লাস্ট মুহূর্তে যখন জেতা হয়ে গেল আর ট্রফিটা যখন পায়, সেই মুহূর্তটা, সেই মুহূর্তের আনন্দটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো তোমাদেরও তোমাদেরও মনে হয় এরকমই আনন্দ হয়, তাই না? টিভি দেখতে দেখতে যখন ট্রফিটা তারা পায়, হাতে নেয়, আমার তো ভীষণ আনন্দ হয়, ভীষণ আনন্দ হয় দেখে, গর্বে বুকটা ভরে ওঠে। আর আনন্দের কথা কিভাবে বোঝাবো, এই অনুভূতি আনন্দের কথা, প্রচন্ড প্রচন্ড আনন্দ হয়। এবার চিলি চিকেন, এইটুকু চিলি চিকেন, এইটুকু চিলি চিকেন দিয়ে দুটো করে চিলি চিকেনের বড়া করে ঝোল দিয়ে ওই সাপটে সুপটে রুটি দিয়ে কিন্তু দারুণ খাওয়া হবে। অল্প মাংস সারাতে হবে তো বলো। তাহলে নেবো এখানে কর্নফ্লাওয়ার, এখানে আদা রসুনের পেস্ট, আর দেব গুঁড়ো লঙ্কা, নুন, হলুদ, আর অবশ্যই দিতে হবে ডিম ফাটিয়ে। আমি একটা না ডিম ফাটিয়ে দিলাম, দুটোও দেওয়া যায় কিন্তু আমার একটাতেই হয়ে যাবে, যেহেতু অতি সামান্য মাংস। তাহলে এবার এটা মিক্সড করে বড়া করতে হবে, মানে পেঁয়াজির মতো করে একটা একটা করে ভাজতে হবে, তারপরে হবে কষিয়ে বসিয়ে রান্না। এটাও কিন্তু মশলা বাটাবাটি করতে হবে না, বুঝতে পারলে? মশলা বাটাবাটি ছাড়াই হয়ে যাবে। তাহলে এটা ভাজতে থাকি। হ্যাঁ, বসিয়ে দিয়েছি। আর আমার ব্লগে জানো তো অনেক বন্ধু এসছে, অনেক বন্ধু এসছে, সুন্দর সুন্দর কমেন্ট করছে, বললাম না মন ভরে যাচ্ছে। সেই জন্য আবারও বলছি, তোমরা এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাদের ভালোবাসা দিয়ে যেও, যাতে আমরা আরো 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 অনেক দূর যেতে পারি। তার জন্য কি করতে হবে, ভিডিও দেখতে দেখতে লাইক করতে হবে, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছুই করতে হবে। সকলকে সকলের পাশে দাঁড়াতে হবে।
আর আমার এই ভিডিওতে দুইজন সুষমা বন্ধু এসছে, দুইজন বোন এসছে। একটা বললাম বেঙ্গলি ব্লগার সুষমা, সুষমা পাল, আর একটা হচ্ছে me and mine, me and mine twins baby, ওই ব্লগ থেকে ওই বোনটা এসছে। ও দুটো বাচ্চা কিভাবে ট্যাকেল করে সংসার করে, নিজেও কিন্তু অসুস্থ। আর আমাকে নাম দিয়েছে মিষ্টি দিদি ভাই। অনেকেই কিন্তু আমাকে মিষ্টি দিদি ভাই বলছে, জানো তো। এত সুন্দর, এত সুন্দর সুন্দর নাম দিচ্ছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, এত সুন্দর সুন্দর সকলে কথা বলছে। সকলের কথা তো একটা ভিডিওতে বলা সম্ভব হয় না, তাহলে মাঝে মাঝে দু একজন বন্ধুর কথা শেয়ার করব, বলবো, ঠিক আছে? তাহলে আমার ভাজাটা সেই মুহূর্তে হতে থাকুক, আর তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, ঠিক আছে? এবার উল্টো পিঠটা ভাজছি। তাহলে একটা নতুন নাম পেলাম, অনেক বন্ধুরা আমাকে মিষ্টি দিদিভাই বলে ডাকতে শুরু করেছে। সত্যি শুনেও ভালো লাগে এইসব কথা, ভালো কথা, ভালো প্রশংসার কান্না শুনতে ভালো লাগে। তো আমি তো নগণ্য মানুষ, তাই না? খুব ভালো লাগে। এর জন্য একটুখানি লবণ মানে নুন, আখের গুড় দিয়ে লেবু শরবত করে রাখলাম। এই ক্যাপসিকাম এনেছে চিলি চিকেনে দেওয়ার জন্য, একটুখানি এইটুকু ক্যাপসিকাম এনেছে, বলে কুড়ি টাকা। তুমি আমার এই এত দামি ক্যাপসিকাম আনতে বললে না, চিলি চিকেন কি ক্যাপসিকাম ছাড়া হবে? যতই বাজারে ছাকা খাও, হাত ফসকা করবো, আমার একটা ক্যাপসিকাম আজকে লাগবে। তো এখান এখন গেছে বাজারে, সানডে অল্প একটু বাজার টাজার করতে গেছে। বাজার যেটুকুই করে আসুক না কেন মাথা গরম হয়ে যাবে, পেটের ছেলে মানুষ তো। সত্যি বাজারে যা, বাজারের পরিস্থিতি যা দাম বাড়ছে, আর কি বলবো বলো, ওদের কথা আর কি বলি। তো এসে কিছু বলার আগে, বক বক শুরু করার আগেই আমি আগে আগেই স্টার্ট করে রেডি করে রেখে দিচ্ছি। এই এই জল, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে এই শরবতটা বানিয়ে রাখছি। মাথায় তো বরফ ঢালতে পারবো না, রেগে মেগে গেলে পারে বা বক বক করতে গেলে বেশি বেশি রেগে যায় না, একটু বক বক করবে যে এত দাম এত দাম, ওটা বলার আগে হাতে ধরিয়ে দেবো ওই শরবতটা। মাথায় বরফ ঢালতে পারবো না, কারণ বরফ ঢাললে পরে ঠান্ডা লেগে যাবে, ওই সেবা আবার আমাকেই করতে যেতে হবে, ওর মধ্যে নেই। এই এই শরবতটা খেয়ে মাথা ঠান্ডা করো বলবো, সেই জন্য ফ্রিজে রেখে দিই। বাবা রে বাবা, সাথে সাথেই দেবো না, রোদ থেকে তেতে পুড়ে আসলে পরে, কারণ ঠান্ডা জিনিস বলবো আগে পাখার হাওয়ায় মাথা ঠান্ডা করো, তারপরে এই শরবতটাকে শরীর ঠান্ডা করো। শরীর ঠান্ডা করলে তারপরে অটোমেটিক মাথাও ঠান্ডা হয়ে যাবে, তাই না? তাহলে এটা করে নিচ্ছি হচ্ছে টমেটো সস, আর দেবো সয়া সস। এই সয়া সসটা কিন্তু Riju র বাবা বাড়িতে বানিয়েছে, এই জন্য এইরকম একটা বোতলে রেখে দিয়েছি। আসলে কাচের বোতলে রাখতে পারলেই ভালো হতো। ব্যাস দুই মুষ্টি দিয়ে দিলাম। আর চিলি সসটা না আমি দেবো না, যেহেতু এর মধ্যে কুচিয়ে লঙ্কা দিয়েছি তো লঙ্কা কুচানোটা অনেকটাই আছে, আর যেহেতু অনেকেই ঝালটা বেশি খেতে পারে না আমাদের বাড়ি, সেই জন্য আমি আর ওটা দিলাম না, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, সেই জন্য চিলি সসটা বাদ। বুঝতে পারলে? সবার কথা তো ভাবতে হবে, তাই না?
তাহলে এবার একটু কষিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। তো করে কষিয়ে টষিয়ে নিয়ে তো জল ঢালবো, তারপর যখন সিদ্ধ হয়ে যাবে লাস্ট নামাবার আগে এই যে বড়াগুলো করে রেখেছি, চিকেনের বড়াগুলো দিয়ে দেবো। সামান্য এক মিনিট ফুটবে। আর গ্রেভিটাকে গাঢ় গাঢ় করার জন্য দেবো আবার কর্নফ্লাওয়ার, তাহলে কিন্তু গাঢ় হবে না, পাতলা হয়ে থাকবে। আর এই দেখো এই মেশিনটার সাহায্যে আলুগুলোকে কি সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা, কিন্তু খুব সাবধানে কাটতে হবে, কিন্তু মারাত্মক ধার, ডেঞ্জারাস জিনিস একেবারে, বাবা হাত একবারে নখ মুখ আঙুল উপড়ে চলে যাবে। সেই জন্য করার সময় একটু খেয়াল রেখে সাবধানে করতে হবে। তো এটা দিয়ে হবে আলুর বড়া, ডাল। আর এই চিলি চিকেনটা কিন্তু এখন খাবো না, এটা কিন্তু রাত্রে রুটি দিয়ে খাবো। সেলিব্রেট হচ্ছে না দুই রকম পদ, ওই জন্য এটা রাত্রে রুটি দিয়ে খাওয়া হবে। আর তো দেখলেই ওই মাংসটা ভাজা ভাজা ডাল, ব্যাস এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। এসে পাকা ঠায় মাথা ঠান্ডা করার পরেই কিন্তু আমি এই বড় ঠান্ডা জল দিয়ে দিয়েছি। খাও খাও, কিছু বলার আগেই, গ্যাসের শুরু করার আগেই দিয়ে দিয়েছি। বাজার থেকে এসে যদি গ্যাসের শুরু করে, ভালো হয়েছে?
না, ভালোই আছে।
আস্তে আস্তে খাও, খেয়ে শরীর মন মাথা সব কিছু যা যা আছে সব ঠান্ডা করে ফেলো। ভালো হয়েছে রিয়েলি? ক্যামেরার দিকে তাকিয়ে, ফ্রেন্ডসের দিকে তাকিয়ে বলে আর একবার ভালো হয়েছে, thank you.
না না, ভালোই।
দেখো তোমাদের তো আজকে রান্না বান্না দেখানোই হয়নি। এখানে সেই আলুর বড়াগুলো করেছি, আর এই যে পাতলা করে মুসুরির ডাল, আর এই যে মাংস ভাজা ভাজা, আর চিলি চিকেনটা। চিলি চিকেনটা কেমন হয়েছে এটা কিন্তু এখন খাবো না, দেখো চিলি চিকেনটা ভালো করে দেখাও। এই দুটো কালার কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। অল্প একটু মাংস দিয়ে এই দুটো মেনু রান্না করলাম। তো এবার খাবার দাবার সাজিয়ে চলো তাড়াতাড়ি করে টেবিলে যাই। ভুলে গেছি কালকের একটু বাসি ডাল ছিল, ডাল পোড়া খেতে যা ভাল লাগে না, কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছি, কাঁচা লঙ্কাটা নিয়ে আসবো। তাহলে ডাল পোড়া আর এই ওইটুকু মাংস দিয়ে দু রকম মেনু। তাহলে এই দেখো এই মাংসটা খাবো আর ডাল। টুকুকে বড় ছেলেকে ডাল দিই, ডাল দিয়ে খাও তোমরা, তারপরে মাংস দিয়ে খাবে।
আমাকেও।
তাহলে আজকে সেলিব্রেটটা কিন্তু সেলিব্রেটটা ভালো হলো রূপু Riju, সেলিব্রেটটা ভালো হলো তো, ভারত জিতলো আজকে, সারা দেশের লোক, সারা ভারতবাসী কিন্তু সেলিব্রেট করছে, যে যেরকম ভাবে পারছে সেলিব্রেট করছে, আনন্দ করছে, আনন্দ করার দিন আজকে একটা।
হুম।
তাহলে আমরাও এইভাবে সেলিব্রেট করলাম। রাতেরবেলা চিলি চিকেন রুটি খাবো, হয়তো সেটা শেয়ার করতে পারলে করবো, মনে হয় করতে পারবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে অনেকটাই। তোমরা একটু ধৈর্য ধরে প্লিজ দেখো। আর তাহলে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন নিল, নিল তো। তাহলে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন নিল কত বছর পর জানো? দীর্ঘ তেরো বছর পর। কম সময় না কিন্তু, এর মধ্যে অনেক কিছু ভালো খারাপ কত কিছু ঝড়ঝাপটা কিন্তু কাটিয়ে উঠেছি আমরা। তাহলে সকলে মিলে একবার বলো জয় ভারতের জয়, বলো রুবু বলো জয় ভারতের জয়।
জয় ভারতের
ও কিন্তু লজ্জা পাচ্ছে।
জয় ভারতের জয়, জয় ভারতের জয়।
আবারও জয় ভারতের জয়। সবকিছু শুভ কাজ তিনবার করে বলতে হয়। আর সাউথ আফ্রিকারদের বলছি মন খারাপ করো না, কারণ ট্রাই এগেন, তারা আবারও আবারও চেষ্টা করো, প্রচেষ্টা করো, নিশ্চয়ই তা তোমরাও সফলতা লাভ করতে পারবে নেক্সট টাইম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যেতে যেতে বলছি সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর নিজের শরীরের যত্ন নেবে, আর এইভাবে আমাদের পাশে থাকতে হবে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে হবে। কি করতে হবে ফ্রেন্ডস বলে দাও,
Like, subscribe, comment.
Comment করবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata tata.
ততক্ষণ সকলে ভালো থাকবে।